হ্যালো বন্ধুরা, এলোমেলো চ্যানেল নিয়ে আবারও হাজির হয়েছি। এত শরীর খারাপের মধ্যেও আমার মনে হলো যে আজকে এই ভিডিওটা দিলে অনেকের উপকার হবে, তাই আমি এটা দিচ্ছি। দেখুন, ব্লাড প্রেশারে অধিকাংশ মানুষ এখন ভোগেন। আমিও দীর্ঘ তিরিশ বছর ধরে ভুগছি এবং এই ব্লাড প্রেশারে ভোগা মানুষরা প্রেশার মাপার বিষয়ে নানা রকম সমস্যার মধ্যে পড়ে থাকেন। কারণ প্রেশারের ওষুধ খেয়ে গেলে চলবে না, প্রেশারটা মাপতে হবে কি আছে। তো এই মাপতে গেলে ডাক্তারের কাছে যেতে হয়। ডাক্তারের কাছে গেলে অনেকগুলো টাকা খরচা হয়ে যায়, অর্থাৎ ডাক্তারকে একটা ভিজিট দিতে হয়। কারণ প্রেশার মাপবো বলে আমি অল্প টাকা দিয়ে চলে আসবো, এটা তো হয় না, এটা কোনো ডাক্তার শুনবেন না। তার ভিজিটটা তিনি নিয়ে নেবেন, তারপর প্রেশারটা মাপবেন। যারা আর্থিক দিক থেকে স্ট্রং তাদের কোনো প্রবলেম নেই, কিন্তু আমাদের মতো দেশে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষের সংখ্যা প্রচুর এবং অসুখ তো আর গরিব বড়লোক দেখে আসে না, গরিবেরও হয় বড়লোকেরও হয়। তাই পিছিয়ে পড়া মানুষগুলোর যখন হাইপার টেনশান হয়, উচ্চ রক্তচাপে ভোগেন, তারা কি করবেন? তারা তো আর কথায় কথায় ডাক্তারবাবুর কাছে ছুটে যেতে পারেন না যে আমার প্রেশারটা মেপে দিন, পকেট থেকে টাকাটা বার করে দিয়ে চলে এলেন, সেটা তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাদের অনেক কষ্ট করে ইনকাম করতে হয়, কষ্ট করে সংসার চালাতে হয়। সেই মানুষগুলোর কথা ভেবে আজকে আমি এই ভিডিওটা দিচ্ছি। যদি তাদের সামান্যতম উপকার আমি করতে পারি তো নিজেকে ধন্য মনে করব। কারণ অসুস্থ মানুষ আমি, আমি চাইব অসুস্থ মানুষেরা একটু ভালো থাকুন। তা এক্ষেত্রে আমার ওনাদের কাছে অনুরোধ, দেখুন, যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা ওষুধের দোকানে গিয়ে ব্লাড প্রেশার মাপেন বা অন্য কোনো জায়গায় মাপার চেষ্টা করেন যেখানে অল্প টাকায় মেপে দেওয়া হয়, তবে টাকা খরচা করতে হয়। তা আমি আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ডিজিটাল বিপি মনিটর। দেখবেন আজকাল বাজারে অনেক ডিজিটাল বিপি মেশিন কিনতে পাওয়া যায়। এটা দিয়ে ব্লাড প্রেশার মাপা খুব সহজ।
খুব সহজ, যে কেউ পারবে। ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। কিন্তু এই বিষয়ে একটি ভালো ভিডিও দেওয়ার ইচ্ছা আমার মনে হলো, যাতে মানুষের উপকার হয়। সেই ধরনের ভিডিও কিন্তু খুব পাওয়া যায় না, আমি দেখেছি। যাই হোক, এই মেশিন আপনারা একটু ভালো কোম্পানির কেনবার চেষ্টা করবেন। সাতশো থেকে শুরু করে দু হাজার টাকা, আড়াই হাজার টাকার মধ্যে অনেক মেশিন পাওয়া যায়। তা আমি বলবো একটু ভালো মেশিন কেনবার চেষ্টা করবেন। এবং এই মেশিনটা কিনে দোকানদার আপনাকে শিখিয়ে দেবে কী করে মাপতে হয়, এবং বাড়িতে আসবার পরে প্রেশারটা মাপবেন। এবং একদিন কষ্ট করে ডাক্তারের কাছে যাবেন এই বিপি মেশিনটা সঙ্গে করে, ডাক্তারকে দিয়ে প্রেশারটা মাপাবেন। মাপাবার পরে এই মেশিনটা দিয়ে প্রেশারটা মাপবেন। এটা একটা ক্রস চেক হবে। ডাক্তারবাবুকে বলবেন, ক্রস চেক করে দেখবেন যে আপনার বিপি মেশিনটা ঠিক আছে কিনা। কারণ এখানে মোটামুটি পাঁচ দশ এদিক ওদিক হয়ে থাকে বিপি, এই বিপি মনিটরগুলোতে জেনারেলি এটা হয়, আমি দেখেছি, আমার ক্ষেত্রেও হয়। তারপরে এটা আপনি বাড়ি এসে এটা দিয়ে চেক করতে পারবেন। এবং এই মেশিন ব্যাটারিতেও চলে, ইলেকট্রিকেও চলে। সেই ধরনের মেশিনই কেনার চেষ্টা করবেন যেটা ইলেকট্রিকের এবং ব্যাটারিতে দুটোতে চলে। এবার ডাক্তারের কাছে যখন যেতে পারবেন তখন যাবেন, যখন পারবেন না বাড়িতে নিয়মিত এই মেশিনটা দিয়ে আপনার পরিবারে যারা যারা আছেন, যাদের ব্লাড প্রেশারের রুগী আছেন, প্রত্যেকে মাপতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং এটা দিয়ে আপনি চেক করবেন এবং সেই অনুযায়ী ওষুধটা চালিয়ে যেতে পারবেন। যদি দেখেন প্রেশার খুব বেড়ে গেছে অথবা কমে গেছে, তখন তো ডাক্তারের কাছে যাওয়ার সুযোগ থাকবে। কিন্তু এই মেশিনটা যদি আপনার না থাকে, আপনি যদি প্রেশার না মাপেন, তাহলে আপনি জানতে পারবেন না। প্রেশার বেড়ে গেলেও জানতে পারবেন না, প্রেশার ফল করলেও জানতে পারবেন না। যখন আপনি সমস্যায় পড়ে যাবেন তখন জানতে পারবেন প্রেশার বেড়ে গেলে কত বিপদ, স্ট্রোক, হার্ট অ্যাটাক কত কিছু হতে পারে, কমে গেলে অজ্ঞান হয়ে যেতে পারেন। এগুলো সমস্যার ব্যাপার, বিরাট সমস্যার ব্যাপার, এমনকি মৃত্যু ঝুঁকিও থেকে যায়। সেক্ষেত্রে এই মেশিন একটা কিনে নেওয়া আমার মতে ভালো হবে। কারণ অনেক টাকা কিন্তু আমরা অনেক দিকে দেখবেন বাজে খরচা করি, যার কোনো মানেই থাকে না। কিন্তু আমাদের মনে একবারও আসে না যে একটি এই দরকারি একটি মেশিন কিনে রাখলে আমরা কত সুবিধা আমাদের, সেটা আমরা ভাবি না। আমরা অনেক বাজে খরচা করি।
তাই আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের একটি বিপি মেশিন আপনারা কিনবেন। তবে খুব দামি মেশিন যেমন রিডিং দেয়, কমা মেশিনও কিন্তু সেরকমই দেয়। এক্ষেত্রে অনেকে বলে থাকেন দামি মেশিন ভালো রিডিং দেয়, কিন্তু আমার মনে হয়েছে যে কমা মেশিন যে খারাপ রিডিং দেয় সেটা ঠিক নয়। কারণ আমি নিজে দু একটা মেশিন ইউজ করি, আমি একটা নয়, আমার কাছে কয়েকটা আছে। কারণ আমাকে অনেক কিছু দেখতে হয়। এই মেশিনগুলো তো হার্ট রেটটাও দেখায়, শুধু প্রেশার তো নয়, হার্টবিটটাও দেখিয়ে দেয় কী আছে, পালসটা দেয়, মানে মানে পালস আর কি সেটাও চেক করা যায়, এটাও তো খুবই দরকারি। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এবং দেখবেন আপনার আশেপাশে কে কী মেশিন ইউজ করছে, দেখেও কিনতে পারেন, দোকানে গিয়েও কিনতে পারেন। যাই হোক, আমার অনুরোধ, এই বিপি মেশিনের কোনো অ্যাডভার্টাইজ আমি কিন্তু এখানে করছি না, কোনো কোম্পানি কিন্তু আমাকে এটা করতে বলেনি, বা আমি এটা যেটা করছি আমি নিজে থেকেই করছি। ওই যে বললাম যে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষগুলো যদি একটু সুবিধায় থাকেন, এই একটা মেশিন কিনে তাদের প্রেশারটা চেক করে, কারণ কথায় কথায় ডাক্তারের ভিজিট দেওয়া গরিব মানুষের পক্ষে খুবই কষ্টের, অসম্ভব, প্রায় অসম্ভব। যাক, আমার কথাটা চিন্তা করবেন এবং আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।